সবকিছু ধ্বংসের পর আল্লাহ কি করবেন পৃথিবীর সবকিছু ধ্বংসের পর মহান আল্লাহ তা কি করবেন কৌতূহল উদ্দীপক এমন প্রশ্ন মানুষের সহজাত বৈশিষ্ট্য আল্লাহ রহমানের ও সাতাইশ নম্বর আয়াতে বলেন হে রাসুল আপনার মহিমাময় ও মহানুভাব পালনকর্তা ব্যতীত পৃথিবী পৃষ্ঠে যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল এই আয়াত দ্বারা বোঝা যায় একদিন আল্লাহ ছাড়া অন্য সবকিছু ধ্বংস হয়ে যাবে অর্থাৎ মৃত্যু হবে মানুষ ও জিন জাতি যাদের নিজ এবাদতের জন্য তৈরি করেছেন তাদের মৃত্যুর পর আল্লাহ তাআলা কি করবেন অন্য কোনো জাতিকে কি পৃথিবীতে পাঠাবেন যারা কোরআনের ব্যাখ্যা করেন সেই মুফাসির ক্রামদের কেউ কেউ মনে করেন সুরা আর রহমানের এই আয়াত দ্বারা কেবল পৃথিবীর সব কিছুই বোঝানো হয়েছে আসমানের কোনো সৃষ্টিকে বোঝানো হয়নি তবে রাইসুল মুফাসির আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ আহু বলেন যখন এই আয়াত নাজিল হয় তখন ফেরেস্তারা বলতে লাগলেন পৃথিবীবাসীর ধ্বংস অনিবার্য তখন সুরা কাসাসের একটি আয়াত নাজিল হয় যেখানে আল্লাহ তালা বলেন একমাত্র আল্লাহর সত্তা ছাড়া সবকিছুই ধ্বংসশীল বিধান কেবল তারই হবে এবং তার কাছেই ফিরে যেতে হবে এই আয়াতটি পর তারা নিশ্চিত হলেন শুধু মানুষের নয় তাদেরও ধ্বংস অনিবার্য প্রখ্যাত তাবি হজরত মুকাতিল ইবনি হিব্বান রহমতুল্লাহ আলী বলেন ধ্বংসশীল হওয়ার দিক থেকে আসমান এবং জমিন উভয় জগতের সৃষ্টি জীবই সমান মৃত্যুর মাধ্যমে উভয় জগতে অধিবাসীরাই একদিন ধ্বংস হয়ে যাবে আর এই ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে ঘটবে কেয়ামতের মাধ্যমে কেয়ামতের বিষয়ে আল্লাহ তালা সুরা নাহলের সাতাত্তর নম্বর আয়াতে বলেন কেয়ামতের বিষয়টি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়ে অল্প সময়ের ব্যাপার মাত্র নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর শক্তিমান এই কেয়ামতের মাধ্যমেই আল্লাহ আসমান জমিনের সব কিছু ধ্বংস করে দিবেন এবং সবাইকে পুনরুত্থিত করবেন হিসাব নিবেন কৃতকর্মের যারা সৎকর্ম করেছেন তারা জান্নাতে আর যারা রবের সীম করেছেন তারা চিরস্থায়ীভাবে জাহান নামে থাকবেন সব কিছু ধ্বংসের পর মহান আল্লাহ তালা নতুন করে আর কোনো সৃষ্টি জীব সৃষ্টি করবেন কিনা এ বিষয়ে মহাকিক আলেমরা বলেন এটা পুরোপুরি গাইবী বিষয় এটি জানার একমাত্র মাধ্যম আল কোরআন ও হাদিস আল কোরআনে নতুন মাখলুক সৃষ্টির বিষয়ে কোনো উল্লেখ নেই তবে হাদিসে এর বর্ণনা রয়েছে সুরা কাফের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন যেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব। তুমি কি পূর্ণ হয়ে গেছ তখন সে বলবে আরো আসি কি এই আয়াতের ব্যাখ্যায় বলেন বলেছেন অনবরত নামে নিক্ষেপ করা হবে তবু জাহান্নাম বলবে আরো আসি কি অবশেষে আল্লাহ সেখানে আপন পা মুবারক স্থাপন করবেন তখন জাহান্নামের একটি অংশ অপর একটি অংশের সঙ্গে মিলে গিয়ে পরিপূর্ণ হয়ে যাবে বলবে হে আল্লাহ আপনার ইজ্জতের কসম আমি পরিপূর্ণ হয়ে গেছি অন্যদিকে জান্নাতের শূন্য স্থান পূরণে আল্লাহ নতুন সৃষ্টি জীব সৃষ্টি করবেন এবং তাদের জান্নাতে বসবাস করতে মুসলিম এই হাদিসের ব্যাখ্যায় আলেমরা বলেন এর মাধ্যমে আল্লাহর দিবে আজাব সীমিত এবং রহমত অশেষ তা প্রমাণ হয় কারণ জাহান্নাম পূর্ণ করতে তিনি নিজের পামুবারক প্রতিস্থাপন করবেন কিন্তু জাহান্নাম চাওয়ার পরেও সেখানে নতুন কোনো বান্দাকে ফেলবেন না অন্যদিকে জান্নাতের ফাঁকা স্থান পূর্ণ করতে তিনি সৃষ্টি করবেন নতুন সৃষ্টিজীব আল্লাহ সম্মানিত দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন